শুধুমাত্র আপনার জন্যই। অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই এটা কি টাইলসের মতো কিনা, টুকরো টুকরো থাকে কিনা। এটা আসলে টাইলসের মতো এরকম টুকরো টুকরো থাকে না, এটা আমি জাস্ট স্যাম্পল করেছি। আপনারা অনেকে আমার অফিসে আসেন, দেখতে চান, তাদের জন্য। এটা আপনার রুম যদি এইভাবে দশ ফিট থাকে, এইভাবে দশ ফিট থাকে, এক পিস হবে, মাঝখানে কোনো জোড়া কোনো টুকরা হবে না। আর এটা কিন্তু সাধারণ টাইলস না বা সাধারণ স্টিকার না, এটা সিনথেটিক রেজিন epoxy দিয়ে করা হয়। আপনি একটু গুগলে সার্চ করবেন epoxy flooring লিখে, তাহলে এই ধরনের ফ্লোরিং সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। আমার কাছে এরকম অনেক স্যাম্পল করে রেখেছি, আপনি আসলে আপনাকে আমি বাস্তবে এগুলো দেখাতে পারবো। এবং আপনি যদি আমার অফিসে আসেন তাহলে আমি আপনাকে এই হাতড়টা দিব এবং এখানে ছোট্ট একটা স্যাম্পল আপনার জন্য করে রেখেছি, যেন আপনি এসে এরকম হাতড় দিয়ে এইভাবে বাড়ি দিয়ে টেস্ট করতে পারেন। এইভাবে বাড়ি দিয়ে টেস্ট করতে পারেন যে এটা আসলে ভাঙে কিনা, যেই গ্লাসের মতো যে শাইনিংটা দেখা যায় সেই শাইনিংটা আসলে ভেঙে যায় কিনা। তো অনেকেই আমাকে অনেক কথাই বলেন, আমি যে হাতুড় দিয়ে বাড়ি দিলাম, এটা যদি সাধারণ টাইলস হতো বা সাধারণ কিছু হতো ভেঙে যাইতো। এই যে আপনার যেরকম শাইনিং দেখছেন ঠিক এইরকম শাইনিংই হবে, একদম রিয়েলিস্টিক এরকমই হবে। তো যিনি আসলে আমাকে ফোন করে এই ধরনের থ্রিডি ফ্লোরের তথ্য সম্পর্কে জানতে চান তাকে বলবো, ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের এখানে আমাদের শোরুম আছে। আপনি সরাসরি আসেন, হাতে এটা ধরে দেখেন এবং নিজে এটা পাড়া দিয়ে ফিল করেন। এরকম একটা হাতুড় দিয়ে নিজে আসে বাড়ি দিয়ে টেস্ট করেন ফাটবে কিনা ভাঙবে কিনা, নিজে আগে বুঝেন। তারপরে যদি আপনার কাছে মনে হয় যে এটা আপনার ফ্লোরের জন্য উপযুক্ত, তখনই আপনি আপনার বাসার ফ্লোরে এগুলো করান। এগুলো কিন্তু কম দাম না। অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই এগুলো দাম কেমন, এগুলো কতদিন টেকসই হবে। এটা একদম টাইলসের মতো লাইফ টাইম আপনারা ইউজ করবেন। আর দামের ব্যাপারে হচ্ছে এগুলো চারশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফুট হিসাবে খরচ হয়। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এগুলো এত দাম কেন? আসলে এই epoxy flooring পুরাটাই হচ্ছে আমদানি নির্ভর, ডলারের দাম বাড়ার সাথে সাথে এগুলোর দাম বাড়ে। আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, সেখান থেকে আপনার যেটা ভাল লাগে ইভেনচুয়ালি কি আপনি গুগল থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, নানান জায়গা থেকে নানান রকম তথ্য জানতে পারবেন। সবকিছু জানেন, বুঝেন, তারপরে প্রয়োজন হলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, কথা বলেন, সরাসরি আসেন, দেখেন। তারপরে যদি আপনার এটা সিরিয়াসলি প্রয়োজন হয় তখন আপনি আপনার বাসায় এগুলো লাগানোর জন্য চিন্তা করেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে দিতে পারবো, একেবারে ফিটিং মজুরি সহ মাত্র প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা করে খরচ হবে। যে কোনো ডিজাইন যে কোনো কালার যেটা আপনি পছন্দ করে দিবেন। এখন আপনি ভালো করে বুঝে দেখেন আপনার বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি epoxy flooring গুলো করাবেন কিনা। দেখতে তো পাচ্ছেন, এটা এখানে যেমন দেখছেন বাস্তবে ওইরকমই। মোবাইলে যেমন দেখেন, আমরা অনেক সময় অনেক কাজের ভিডিও গুলো যখন শেয়ার করি তখন কাজগুলো আপনারা দেখে বলেন ওয়াও কিভাবে করেছে, একদম জয়েন্টলেস। হ্যাঁ, epoxy ফ্লোরিংটাই ওইরকম। আর এটা টাইলস এর মতো আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। কথায় বললাম, যারা ফোন করেছিলেন, কাজ করাতে চেয়েছেন, নানান রকম কথা জিজ্ঞেস করেছেন, তাদের জন্য দেখিয়ে দিলাম, হাতুড় দিয়ে বাড়িয়ে দিয়ে দেখিয়ে দিলাম। এটা আসলে কি সবচেয়ে বড় কথা হচ্ছে যত্নে রত্ন মিলে। আপনি নিজে ব্যক্তিগতভাবে যেরকম মানুষ, আপনার ঘরের পরিবেশ যেরকম, আপনি ওইরকম ভাবে এটা ব্যবহার করবেন। শুধু ধারালো লোহা বা ছুরি চাকু থেকে একটু সাবধানে রাখবেন যেন এটা এঁচোড় না খায়। ধারালো জিনিস হলে এঁচোড় খেয়ে একটু স্ক্র্যাচ পড়তে পারে, তো ওটা কোনো সমস্যা নেই, ওই স্ক্র্যাচ রিমুভ করা যায়। তো সবকিছু বুঝে বিচার বিশ্লেষণ করে যারা আমাকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় বিনা সংকোচে নিজেদের বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি ফ্লোরিং গুলো করিয়ে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।